চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি সুপার ডুপার অফারে কিছু আইশ্যাডো প্লেট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলা কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি একদম অফার প্রাইজে। আর আপুদেরকে বলে দিচ্ছি যে এখন আপনার বছরের লাস্ট, একদম বছরের লাস্ট একটা আমরা অফার দিয়ে দিব। যেহেতু আগামীকাল আপনার হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এবং সামনে আপনার হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে উপলক্ষে আমরা এই আইশ্যাডো প্লেটের উপরে একটা অফার দিয়ে দেব, আর সাথেও আমরা ফ্রি অফার দিয়ে দেব। বছরের শেষ লাস্ট অফার আমরা দিচ্ছি আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। তো আজকে যে আইশ্যাডো প্লেটগুলো দেখাবো সেটা হচ্ছে ভাইরাল আইশ্যাডো প্লেট, একদম ভাইরাল আইশ্যাডো প্লেট, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন সর্বনিম্ন প্রাইজে, আবার পাবেনও ফ্রি, ফ্রিও পাবেন। তো আজকে যে আইশ্যাডো প্লেটগুলো আমরা দেখাবো সেগুলো কিন্তু পাবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসটা। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ইকোডিকো ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা কিন্তু সবাই প্রত্যেকটা আপুদেরই পরিচিত ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ইকোডিকো। এই যে দেখুন, একদম ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, দেখুন ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, একদম খুবই ভালো মানের। তারপরে এই একটা পার্ট থাকবে, তারপরে এই একটা ছয়টা হাইলাইটার থাকবে। ছয়টা হাইলাইটারে কিন্তু কালারগুলো খুবই চমৎকার, কালার কালারগুলো খুবই চমৎকার, ছয়টাই আপনাদের কাজে লাগবে। তারপরে থাকবে এখানে ব্লাশনটা, দেখুন এই যে ব্লাশনটা, এই যে ব্লাশন, ছয়টা ব্লাশন। তারপরে থাকবে এখানে lipstick plus concealer plus contour. পুরো সেটটা আপনারা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে, মাত্র পাবেন নয়শো টাকা। তারপরে সাথে আপনারা পাবেন দুইটা, এখন যেহেতু শীত চলতেছে, দুইটা লিপ মাস্ক ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার লেন্সের লিপ মাস্কটা, দেখুন এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা দেখবেন হালকা একটু গোলাপি থাকবে, আর স্পটেড থাকবে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, স্পটেড দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। তো এটা প্রত্যেকটা আইশ্যাডোর সাথে আমরা বছরের লাস্ট অফারে একটা গিফট দিচ্ছি। প্রত্যেকটা আইশ্যাডোর সাথে একটা লেন্সের লিপ মাস্ক ফ্রি পাবেন, দুইটা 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 পাবেন বছরের লাস্ট অফার প্লাস সামনে হ্যাপি নিউ ইয়ার, এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি। আর এই অফারটা থাকবে কিন্তু আমাদের একদম সর্বনিম্ন দশ দিন থাকবে, দশ দিন থাকবে, আজকে থেকে দশ দিন থাকবে। তারপরে আমরা এখানে দিচ্ছি ইউট্রাম, এটা হচ্ছে ইউট্রামের আইশ্যাডো প্লেট, দেখুন খুবই চমৎকার প্লেট, দেখুন কালারগুলো দেখুন খুবই চমৎকার। তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে, ছয়টা হাইলাইটার থাকবে। তারপরে থাকবে ছয়টা ব্লাশন থাকবে। তারপরে থাকবে এখানে কন্ট্রোল প্লাস ব্রোঞ্জার পাউডার, এখানে সব কিছু লেখা আছে, face powder, face powder, contour plus bronzer powder. এখানে পুরো সেটটা আপনারা পাবেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। সাথে পেয়ে যাচ্ছেন দুইটা লিপ মাস্ক ফ্রি, অনলি শুধু দুইটা লিপ মাস্ক ফ্রি পাওয়া যাচ্ছে। তারপরে আমরা এখানে দেখাচ্ছি শিগ্লামের আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে পাঁচ পার্টের, এই দেখুন পাঁচ পাড়ের প্রাইস দিব সর্বনিম্ন প্রাইজে। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। দেখুন একটার ভিতরে থাকবে পাঁচটা। দেখুন এক একটা আইশ্যাডো প্লেট কিনতে হলে আপনাদেরকে কিনতে হবে ম্যাক্সিমাম পনেরোশো ষোলোশো টাকা দিয়ে, কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি সর্বনিম্ন প্রাইসটা। আমি একটু আপুদেরকে একটু দেখাই দিচ্ছি পাঁচটা কালারে কী কী থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখাই দিচ্ছি, দেখুন এটা থাকবে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, কালারগুলা কিন্তু খুবই চমৎকার, কিউট, খুবই কিউট কালার। তারপর থাকবে ছয়টা থাকবে হাইলাইটার, ছয়টা থাকবে ব্লাশন, তারপরে থাকবে এখানে কন্ট্যুর প্লাস ফেস পাউডার থাকবে, তারপরে থাকবে lipstick plus concealer plus contour. এই পাঁচ পার্টের আইশ্যাডো প্লেটটা পাচ্ছেন মাত্র অনলি আপুদের জন্য নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই প্লেটটা পাচ্ছেন শিগলামের, সাথে পাচ্ছেন দুইটা লিপমার্ট ফ্রি। একদম এই অফারটা আজকে থেকে দশ দিন পর্যন্ত থাকবে অফারটা। তারপরে আমরা দিচ্ছি ইউট্রাম বিউটির আরেকটা শেডও চলে আসছে, সেটা হচ্ছে তিনটা মেয়ে হচ্ছে ন্যাচারাল যে শেডোটা। দেখুন কালারগুলো এক একটা কালারের চেয়ে এক একটা কালার খুবই চমৎকার। চব্বিশটা কালার রয়েছে, দেখুন চব্বিশটা কালার রয়েছে। তারপর থাকবে হাইলাইটার থাকবে, এখানে থাকবে ছয়টা হাইলাইটার থাকবে, তারপরে থাকবে ছয়টা ব্লাশন থাকবে, তারপরে থাকবে আপনার contour plus concealer plus face powder. এখানে হচ্ছে সেভেন কালারটা সাতটা থাকবে। এই যে দেখুন খুবই চমৎকার, এটা ইউটাম বিউটির ব্লাশ হচ্ছে ব্লাশটা, আর এটা হচ্ছে হাইলাইটারটা, আর এটা হচ্ছে আপনার আইশ্যাডো প্লেট, চব্বিশটা আইশ্যাডো প্লেট। এটার সাথে আপনারা দুইটা লিপ মাস্ক ফ্রি পেয়ে পাচ্ছেন, দাম পড়বে নয়শো টাকা, অনলি শুধু নয়শো টাকা পাবেন ইউট্রাম বিউটির, মাত্র নয়শো টাকা। তারপরে আমরা দিচ্ছি এখানে শিগলামের, শিগলামের কসমিক যে মেকআপটা, কসমিক যে মেকআপটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস আপনার ছয়টা হাইলাইটার থাকবে, তারপরে থাকবে ছয়টা ব্লাশন থাকবে, ছয়টা ব্লাশন থাকবে, তারপরে থাকবে এখানে কনসিলার এবং eyeshadow powder, concealer plus eyeshadow powder মানে পাউডার। এই আইশ্যাডো প্লেটটা দিয়ে আপনারা যখন সাজবেন স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট খুবই ভালো লাগবে। এগুলো আমরা প্রাইস রেখেছি আটশো টাকা, ইয়া নয়শো টাকা। আর এখানে দুইটা আপনার লিপ মার্ক ফ্রি পেয়ে যাবেন, অফারটা থাকবে দশ দিন পর্যন্ত। তারপরে আমরা দিচ্ছি শিগলামের, এটা হচ্ছে আপনার পাইপ পাউডার। এই দেখুন এখানেও কিন্তু ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, চব্বিশটা কালার, কালারগুলো দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে গ্লিটার, আর এটা হচ্ছে আপনার ম্যাট, এটা হচ্ছে শিমারি, এটা হচ্ছে ম্যাট। দেখুন কালারগুলো দেখুন খুবই চমৎকার কালার। দেখুন এটা হচ্ছে লিপস্টিক, চব্বিশটা লিপস্টিক থাকবে। এটা হচ্ছে পার্ট টু, এটা হচ্ছে পার্ট থ্রি। পার্ট থ্রিতে থাকবে আপনার হচ্ছে ছয়টা থাকবে হাইলাইটার, তারপরে থাকবে পার্ট ফোর, এটা থাকবে আপনার ছয়টা থাকবে ব্লাশন থাকবে, এটা হচ্ছে পাঁচ, এটা থাকবে contour plus face powder plus blush on, পুরোটা পাবেন মাত্র অনলি শুধু নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাবেন। সাথে থাকবে দুইটা লিপ মার্ক ফ্রি থাকবে। এটা হচ্ছে শিগলাম ব্র্যান্ডের, শিগলাম ব্র্যান্ড থাকবে। তারপরে থাকবে আমরা দেখে দিচ্ছি ব্রোঞ্জ গাল। এটার কথা তো বলতেই হবে না, চমৎকার জিনিস, চমৎকার একদম আপডেট। এটা হচ্ছে ফোর পার্ট, প্রত্যেকটা আপুদেরই পছন্দ। একদম ফোর পার্টের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা নিয়ে এসেছি। ম্যাট শিমারি মিক্সড করা থাকবে। প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি মাত্র আটশো বিশ টাকা। আটশো বিশ টাকার বিনিময়ে আপনারা এই ব্রোঞ্জ গাল শেডোটা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। ব্রোঞ্জ গাল শেডো সাথে কিন্তু পাচ্ছেন আপনার এই যে এই দুইটা লিপমার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন, দুইটা লিপমার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা দেখে দিচ্ছি আপডেট যে প্রোডাক্টটা চলে আসছে সেটা হচ্ছে আপনার র্যামকম। র্যামকমের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, খুবই চমৎকার আইশ্যাডো প্লেটটা দেখুন, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস আপনার গ্লিটার এবং স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট। তারপরে থাকবে এখানে দেখুন এটাও আইশ্যাডো প্লেট, চব্বিশটা কালারের আইশ্যাডো স্মোকিং কালারের। তারপরে থাকবে এখানে ব্লাশন থাকবে ছয়টা, ছয়টা থাকবে ব্লাশন। তারপরে থাকবে এখানে এই যে দেখুন, এখানে থাকবে আপনার হাইলাইটার থাকবে, তারপর থাকবে ব্রোঞ্জার থাকবে, তারপরে থাকবে এখানে লিপস্টিক। পুরো সেটটা আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকার বিনিময়ে আপনারা এই আইশ্যাডো প্লেটটা পাচ্ছেন, সাথে তো থাকবে আপনার দুইটা লিপ মার্ট ফ্রি থাকবে। তো আমি এই আইশ্যাডো প্লেটটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, তারপরে এখানে ব্লাশন থাকবে, তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে এখানে ছয়টা লিপস্টিক। লিপস্টিকগুলো কিন্তু খুবই চমৎকার ম্যাট। তো ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্সের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। চমক কসমেটিক্স হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, রাস্তার সাথে এলিফেন্ট রোডে, ঢাকা নিউ মার্কেট। তো অনেক আপুরা চলে যাচ্ছেন যে আপনার বলতা আপনার গাউসিয়াতে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।